আপনাদের একদিন বলেছিলাম যে 9 জানুয়ারি কাষ্ঠডাঙ্গা বাজারে যে একটা কৃষি প্রদর্শনী মেলা, সেটা আজকে উদ্বোধন, রোড শো শুরু হয়েছে। এই যে গরুর গাড়ি দেখেন, সেই পুরনো দিনের ছয় গাড়ি যা আমরা চড়েছি, মামার বাড়ি যেতাম এই পুরনো দিনের ছয় গাড়ি করে, সেই ছয় গাড়ি। এই যে রোড শো,
5 দিন ব্যাপী এই মেলা, কৃষিজ মেলা লোকসংস্কৃতিক উৎসবের আজ প্রথম দিন।
এই যে গাড়ি আসছে, পিছনে নাচ গান সব হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এই প্রথম দিনে শোভাযাত্রার মাধ্যমে জাতীয় সঙ্গীত পরিবেশন রেখেছি এবং এই আপনাদের সকলের মনে, আমাদের সকলের মধ্যে
এই যে আমাদের বিএসএফ, কত বড় বড় মানুষ কৃষি প্রদর্শনীতে দেখেছেন, কত বড় বড় মানুষ। এই যে কৃষি প্রদর্শনীতে এইসবগুলো সাজানো হচ্ছে। এই যে স্টেজ করে লাউ, মিষ্টি কুমড়া, তারপরে চাল কুমড়া, ওলকপি, গাজর, সিম, মানে যত বড় ফসল ফলাতে পারবে আর কি, সেইগুলোই প্রদর্শনীতে দেখানো হবে। এই যে
কোন দেবো?
ওই যে কমলা লেবু,
মাঝখানটায় নাহলে ও
আচ্ছা, এখন রাখুন এক জায়গায়, তারপর সে পরে সাইড করে।
এর ভিতরে ড্রাগন ফ্রুটও আছে।
আরে কপি দিয়ে।